হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব যে জানোই তো ঝুলন শুরু হয়ে গেছে। তো আগের বছর কিন্তু আমি ঝুলন করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর সেরকম কিন্তু এবছরও কিন্তু ঝুলন করব। তো তাই জন্য কিন্তু আমরা কিন্তু সাজানো শুরু করে দিয়েছি। এখানে লাইট লাগানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কিন্তু বাজার, তারপরে একটা গ্রাম, এরকম করে কিন্তু অনেক কিছু কিন্তু একটা থিম বানাচ্ছি। তারপরে তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমরা এরকমভাবে কিন্তু সাজাচ্ছি দুজনে মিলে। তারপরে এখানে দেখো বাজার টাজারগুলো, তারপরে একটা গ্রাম্য পরিবেশও বানিয়ে ফেলেছি। তারপরে ওখানে কিন্তু একটা পার্ক করেছি। তো এরকম করে কিন্তু আমি কিন্তু সাজিয়ে ফেলেছি পুরো থিমটা। আর তোমরা কে কীরকমভাবে ঝুলনটা করো, মানে সাজাও, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু এখন আমরা পাহাড় বানাবো বলে কিন্তু সব কিছু কিন্তু রেডি করছি। আর দেখো এখানে কিন্তু পাহাড় বানানো আমরা শুরু করে ফেলেছি। আমরা কিন্তু অনেক কায়দা কানুন করে কিন্তু এবার পাহাড়টা করছি। আগের বারে কিন্তু দেখেছো খুব ছোট্ট একটা পাহাড় করেছিলাম, এবছর কিন্তু পাহাড়টা একটুখানি বড় করেছি সমস্ত জায়গাটা জুড়ে। আর ওই যে ওখানে দেখছো না শিব বসে আছে, এটা কিন্তু আমার কিন্তু কৌশিকের আইডিয়া কিন্তু, যে শিবের মাথা থেকে কিন্তু জল পড়বে। তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কিন্তু কে কীরকমভাবে ঝুলনটা করেছো, আর আমাদের কিন্তু এই ঝুলনটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর এখানে কিন্তু পাহাড় করা রেডি হয়ে গেছে। এবারে আমরা পাহাড়ের গা দিয়ে চলে যাচ্ছে রাস্তা, তারপরে ট্রেন, এরকম করে কিন্তু আমরা অনেক কিছু কিন্তু বানাচ্ছি আমি আর বুলটি মিলে। এবার কিন্তু আমাদের কিন্তু পুরোপুরি সাজানোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের কিন্তু আবার দেখানোর পালা। দেখো এরকম করে কিন্তু শিবটাকে বসিয়েছি, একটু পরে কানেকশন দিলে কিন্তু শিবের গা বেয়ে জল পড়বে। আর এই যে আমাদের এখানে রাধাকৃষ্ণটাও বসিয়ে দিয়েছি।
আর পুরো রেডি হয়ে যাওয়ার পর কিন্তু একটা ফটো ক্লিক করলাম। আর এখানে কিন্তু এখন দেখো শিবের গা দিয়ে কিন্তু জল পড়ছে। এর আইডিয়াটা কেমন অবশ্যই কিন্তু জানিও। আর এরকম করে কিন্তু সাজানো হয়েছে পুরোটা। তো চলো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো টাটা।